আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক ভাই বলতেছেন যে ভাই আপনি ইউটিউবে ভিডিও দেখাইতেছেন বা আপনার পেজ আনতেছেন না। ভাই আমি আসলে কাজ করি, সময় পাই না আপনাদের সাথে আমি ইয়ে করার জন্য, মানে পেজ নিয়ে ভিডিও করার জন্য। তো আমি আজকে আসছি আপনাদের সামনে পেজ নিয়ে ভিডিও দিতেছি। আমি আপনাদেরকে সবসময় পেজ দিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার ভিডিওগুলো সবসময় দেখবেন এবং আমার সাপোর্ট করবেন। ভাই আমি তেমন ব্লগার না বা তেমন ক্যামেরাম্যান না, যতটুকু আমি পারি অতটুকু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমার কথাটা যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা চোখে দেখবেন, কারণ কি ভাই আমি যতটুকু পারছি আমি কাজের ফাঁকে বা সময় পাই যখন তখন আপনাদের সাথে আমি একটা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি মালদ্বীপ প্রায় 6-7 মাস আপনাদেরকে ভিডিও দিয়েছি, কিন্তু বিভিন্ন জায়গার ভিডিও দেখাইছি। আমার পেজ নিয়ে আমি ভিডিও করতে পারিনি, তো আজকে আসছি ফ্রি টাইমে, আজকে বন্ধ ছিল, তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মূলত আমি যতগুলো ভিডিও দেখাইতেছি মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে, অনেক মালদ্বীপে অনেক ভাই আসার জন্য। তো ঠিক আছে ভাই, আসলে আসার জন্য আপনাদের আমি আজকে বলবো এটা কালকে দিয়েছে আরেকটা হবে। তো আমি এই বিষয় নিয়ে বেশি আলোচনা করি না। ভালো ভালো সুন্দর জায়গা আছে আপনাদেরকে দেখার চেষ্টা করি, কারণ কি আমি এখানে কাজ করি, জবের সময় যতটুকু টাইম পাই অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমি যতটুকু আপনাদেরকে দেখাইছি মালদ্বীপের বিভিন্ন মালের রাজধানী এবং সাগরের মধ্যে আসা যাওয়া বা যেগুলো ভিডিও আছে সবগুলো আপনাদেরকে আমি দেখাইছি। তো আপনাদের অবশ্যই কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর দ্বিতীয়ত ভাই আমি আজকে আপনাদের সামনে নতুন করে আসছি পেজ নিয়ে। আমি আর আমার এই চ্যানেলে আমি কোনো সময় আপনাদের সামনে পেজ নিয়ে আমি ভিডিও করিনি, আজকে ভিডিও করছি কারণ আপনাদের সাথে আমি আজকে পরিচিত হলাম। আর আমি আপনাদেরকে পেজ নিয়ে আপনাদেরকে আমি চেষ্টা করবো আগামীতে আমি ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা যদি আমাকে সাপোর্ট দেন অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমার যদি কোনো কথাতে কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, কারণ ভাই আমি কোনো ইউটিউবে এমন ব্লগার না, আমি নতুন আসছি, একটু টাইম পাস বা সময় দিতেছি আপনাদেরকে। এরাও আপনাদের যদি কোনো মতামত জানতে চান অবশ্যই জানাবেন। আর ভাই অনেকে ভাই মালদ্বীপের বিষয় নিয়ে আমাকে জানতে চাইছেন, ভাই মালদ্বীপের বিষয় আমি এখন জানি না, জানার মতন যে এখন মালদ্বীপের বিষয় বন্ধ আপাতত কবে খুলবে সেটা বলতে পারি না, কিন্তু গভর্নমেন্ট বা এই জন্য বলতেছে যে ভাই আজকে এই মাস নয় এই মাস, এই মাস নয় এই মাস, আসলে এই মাস নয় এই মাস খুলবে কিনা সেটা বলতে পারি না, কিন্তু শুনতেছি যে এই দেশে মানুষ আসবে বা নেবে। তো আমি আসলে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, কারণ আজকে আমি আপনাদের পেজ নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও করতেছি। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, কারণ আপনার সাপোর্ট না দেওয়া পর্যন্ত আমি উপরে উঠতে পারবো না। তবু আমি যতটুকু আসছি অবশ্যই আপনাদের সাপোর্ট দেওয়া পর্যন্ত আমি আজকে 700 উপরে প্রায় সাবস্ক্রাইবার অর্জন করছি, খালি আপনাদের সাপোর্টের গতিকে আপনারা ভালোবাসেন দিয়ে আমি প্রতিটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরপরও আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আর যদি আপনাদের অবশ্যই মতামত জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কর্নার আছে একটা লাইক দিয়ে রাখবেন। আবার যদি আপনাদের বেশি ভালো লাগে আপনাদের অবশ্যই মতামত জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল কর্নার আছে সাবস্ক্রাইব করে রাখবেন।
কারণ কি সাবস্ক্রাইব করে রাখলে আমি নতুন একটা ভিডিও দিব, দিয়ে গেছে আপনাদের সামনে চলে যাবে। সেটা আপনারা আমার থেকে অবশ্যই ভালো জানেন, কারণ কি আমি নতুন আসছি, আমি যতটুকু জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি, তাই আমি বলছি অবশ্যই আপনারা আমার থেকে ভালো জানেন। তো ঠিক আছে, আর কি বলবো, আপনাদের সাথে আজকে পরিচিত হলাম। আর বাকি ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাবো বা আমার পেজ নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যতটুকু আগে যে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমি দিয়েছি ভিডিওগুলো, পিছন থেকে আপনাদের সাথে আমি কথা বলছি, অনেক কথা বলছি বা দিয়েছে কথাতে ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা চোখে দেখবেন। এখনও আমি কথা বলছি বা অনেক কিছু থাকতে পারে, অবশ্যই আপনারা ক্ষমা চোখে দেখবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন।